হযরত হালিমাতুস সাদিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোলে নিলেন, সাথে সাথেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত পেতে লাগলেন। আল্লাহ রাসূলকে কোলে নিয়ে ফিরে চলে যাইতেছেন। তো প্রথম যখন মক্কাতে আসেন তখন ওনার যে গাধা ছিল, গাধাটা এত দুর্বল ছিল, দুর্বলতার কারণে তার সাথীদের সাথে আসতে গিয়ে অনেক পিছনে পড়ে গেছিল। গাধা দুর্বল, এজন্য দ্রুত গতিতে চলতে পারে না। কিন্তু যখন ফিরে যাচ্ছেন বাড়ির দিকে, তো তার সাথীরা তো আগেই রওনা দিয়ে দিয়েছে, রাত রাস্তা অর্ধেক তারা চলে গেছে। হালিমাতুস সাদিয়া যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে তার স্বামী সহ গাধায় উঠল, আল্লাহ তাআলা গাধার মধ্যে এমন শক্তি দিলেন যে অনেক পিছিয়ে থাকার পরেও গাধা এত দ্রুত গতিতে রওনা হয়েছে, তাদের তাদের যে সাথীরা ছিল তাদেরকে অতিক্রম করে গাধা আরো তাদের সামনে চলে গেছে। সুবহানাল্লাহ। তার সাথীরা তো অবাক, হালিমা তুমি কি তোমার গাধা চেঞ্জ করছো নাকি মক্কাতে গিয়ে, নাকি তুমি আগের যে গাধা সেটা নিয়ে তুমি পুনরায় প্রত্যাবর্তন করতেছো? সেটা তো অনেক দুর্বল ছিল, আমাদের অনেক পিছনে ছিল, এখন গাধার মধ্যে এত শক্তি কোথায় থেকে আসলো যে শক্তির বলে সে আমাদেরকে ডিঙ্গায় চলে যেতেছে? হালিমা ডাক দিয়া বলে, আমার সাথীরা শোনো, এটা আমার গাধার কোনো কেরামতি নয়, এটা আমার কুলে যে শিশু মুহাম্মদ আছে ওই মুহাম্মদের কেরামত। সুবহানাল্লাহ। এভাবে হযরত হালিমা এবং তার স্বামী বাচ্চাগুলো নিয়ে বাড়িতে পৌঁছতেন, লম্বা সফর করছেন, ক্ষুধার্ত। স্বামীকে ডাক দিয়ে বলেন, স্বামী কিছু খাবারের ব্যবস্থা করেন। তো স্বামী তাদের যে বকরি ছিল, বকরিগুলো অসুস্থ ছিল, রুগ্ন ছিল এবং তদানীন্তন সময়ে এই বনি সাদ গোত্রে তথা তায়েফ জুড়ে দুর্ভিক্ষ ছিল, বৃষ্টি হতো না, খরা ছিল, যার ফলে ঘাস হতো না। তো ঘাস না হলে বকরিগুলো খাবারও খাইতে পারতো না, ফলে দুধও বেশি দিতে পারতো না। হালিমাতুস সাদিয়ার স্বামী যখন দুধ দহন করার জন্য বকরিগুলোর কাছে গেল, তো বকরির উলানে হাত দেওয়ার সাথে সাথে দেখে পুরা উলান দুধে আল্লাহ তাআলা ভরপুর করে দিয়েছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে প্রবেশ করছেন, চতুর্দিকে বরকত আর বরকত ছড়ায় গেছে। এখন ওই দিন এই পরিমাণ দুধ দহন করছে, নিজেরা দুধ খাইছে, বাচ্চাদেরকে খাওয়াইছে, সবাইরে খাওয়ানোর পরেও কিছু দুধ বাজারে বিক্রি করতে পর্যন্ত পারছে। সুবহানাল্লাহ। সবাই তো অবাক, সবাই অবাক, কিরে হালিমাতুস সাদিয়া এত দুধ কই থেকে পাইল? এত দুধ তো থাকার কথা না, কারো বকরিতে উলানে দুধ আসে না, এত দুধ চেয়ে। তখন তারা তাদের রাখাল যারা আছে তাদেরকে বলল, তোমরা এখন থেকে এই হালিমাতুস সাদিয়ার বকরিগুলো ওরা যেখানে ঘাস খাওয়ার জন্য পাঠায় তোমরাও সেখানে ঘাস খাওয়ার জন্য পাঠাইবা, তাহলে তাদের বকরিগুলো যেইভাবে দুধ বেশি দেয় আমাদের বকরিগুলো দুধ বেশি দিবে। দেখা গেল তারাও ওই জায়গাতেই ছাগলগুলোকে ঘাস খাওয়ায়, হালিমাতুস সাদিয়ার বকরিগুলো ঘাস খায়, কিন্তু পার্থক্য কি, ওদের বকরিগুলো যখন বাড়িতে যায় দুধ দহন করলে দুধ আসে না, আর হালিমাতুস সাদিয়ার বকরি যখন বাড়িতে যায় দুধ দহন করলে অবাধ দুধ আল্লাহ তাআলা তাদেরকে দান করে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বরকত যখন হালিমাতুস সাদিয়া বুঝতে পারলেন, তো আমেনা থেকে দুই বছরের চুক্তিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করবেন, দুধ খাওয়াবেন বলে আনছিলেন। এইভাবে একের পর এক বরকত যখন তারা পাইতে লাগলো, তখন দুই বছর শেষ, এখন তো ফিরাই দিতে হবে। স্বাভাবিক নিয়মে আমি আপনার কাছ থেকে কোনো কিছু দুই বছরের জন্য বাগিয়ে আনলাম, তাহলে দুই বছর পর তো আবার ফিরাই দিতে হবে। তখন হালিমাতুস সাদিয়া তার স্বামীকে নিয়ে আবার মা আমেনার কাছে গেছেন, মক্কাতে গেছেন। গিয়া বলছেন যে আপনার ছেলেকে আমি আরো দুই বছরের জন্য চাই, আরো দুই বছর আমার কাছে দেন, আমি তাকে ভালো করে লালন পালন করব। আপনার সন্তানকে আমার বাড়িতে রাখার পরে আমার বাড়িতে খালি বরকত আর বরকত, এখন আমি আপনাকে দিতে চাই না, আপনি দয়া করে আমাকে আরো দুই বছর জন্য আপনার ছেলে শিশু মুহাম্মদকে লালন পালন করার জন্য আপনি আমাদেরকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তখন মক্কাতে মহামারী ছিল, প্লেগ রোগ ছিল, যার ফলে এলাকা দূষিত ছিল, মানুষের মধ্যে মহামারী ছড়ায় পড়ত। আমেনা চিন্তা করলেন আমার সন্তান ওইখানে নিরাপদ আছে, তাহলে ওইখানে আরো দুই বছর থাকুক, সে লালন পালন ওইখানে ভালো করে। তো ফলে আবার দুই বছর জন্য দিয়ে দিল। হালিমাতুস সাদিয়া আল্লাহ রসুলকে পুনরায় আবার দুই বছরের চুক্তিতে বাড়িতে নিয়ে আসলেন। এখন তো উনি দুই বছরে মোটামুটি একটু বড় হয়েছে, ওনার বয়স যখন চার বছর, প্রথম দুই বছর বাড়িতে ছিলেন, এরপর দুই দুই বছরে ওনাকে হালিমাতুস সাদিয়ার বাড়িতে দেওয়া হয়। দুই বছর থাকার পরে আবার পুনরায় যখন ফিরে আনেন তখন ওনার বয়স চার বছর। এই চার বছর বয়স যখন মোটামুটি একটু হাঁটাহাঁটি করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে এমন বয়স, একদিন শিশু মুহাম্মদ হালিমাতুস সাদিয়াকে ডাক দিয়ে বলে, মা, আমার বড় ভাই মানে হালিমাতুস সাদিয়ার ছেলে সকালবেলা চলে যায়, সন্ধ্যাবেলা ফিরে আসে, আমার ভাই কোথায় যায়? আমি তো সারাদিন ভাইয়ের সাথে খেলতে পারি না। বলে, তোমার ভাই তো বকরি চড়াই চড়ানোর জন্য মাঠে চলে যায়, জঙ্গলে চলে যায়। বলে, তাহলে আমিও আগামীকাল আমার ভাইয়ের সাথে বকরি চড়াইতে যাব, আমার ভাইয়ের সাথে খেলাধুলা করব।
তো হালিমা বলে, না না, তোমার এটা করার দরকার নাই, তোমার ভাই করতে পারবে, তোমার দরকার নাই, তুমি ঘরে থাকবা। বলে, না না, আমি যাব, আমি একা একা আমার ভালো লাগে না, ভাইয়ের সাথে খেলাধুলা করবো, আমার নিজের জন্য ভালো লাগবে। শেষমেশ ভাইও আবদার করছে যে কুরাইশি ভাই আমার সাথে থাকলে একটু খেলাধুলা করবে, আমারও ভালো লাগে। যাই হোক, ওনাকে দিয়ে দিছি। সকালবেলা শিশু মুহাম্মদ এবং তার ভাই রওনা হয়েছে মরুভূমিতে তাদের বকরিগুলোকে ঘাস খাওয়ানোর জন্য। তো বকরিগুলোকে ঘাস খাওয়ানোর জন্য ছেড়ে দিয়ে তারা পাহাড়ের উপরে উঠে খেলাধুলা করতেছিল। শিশু মুহাম্মদ একটু দূরে, তার ভাই দেখে হঠাৎ করে দুইজন সাদা পোশাকধারী ব্যক্তি আসমান থেকে নামছে। দুইজন ব্যক্তি নেমে মুহাম্মদকে ধরে তাকে শোয়াই দিয়ে তার বুকটাকে এইভাবে পেটটাকে তাকে ছিঁড়া দিছে, যেটাকে সবকে সদর বলে আরবিতে, সবকে সদর, আর বাংলাতে বলে বক্ষ বিদীর্ণ, মানে সার্জারি, বক্ষ সার্জারি। এই অবস্থা দেখে ছোট বাচ্চা জোরে একটা চিৎকার দিয়ে বাড়িতে দৌড় দৌড় দিছে। গিয়া মার কাছে, মা তাড়াতাড়ি আসেন, আমার কুরাইশি ভাইকে দুইজন সাদা পোশাকধারী ব্যক্তি এসে শোয়াই দিয়ে তার বুককে চিরে ফেলছে, তাড়াতাড়ি আসেন। বলেন, এই কথা শুনলে স্থির থাকা যাবে? দুই বছরের চুক্তিতে সন্তানকে লালন পালন করার জন্য আনছি, এখন পাহাড়ের মধ্যে কোনো ব্যক্তি তার বুককে ছিঁড়া দিছে। এই সংবাদ শোনার পরে হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী সহ এমন দৌড় দিছে সন্তানকে দেখার জন্য। এক দূরে পাহাড়ের মধ্যে গিয়া দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শিশু মুহাম্মদ এক জায়গাতে বসে আছে, তার চেহারার মধ্যে বইয়ের ছাপ দেখা যায়। কেউ নাই, চেহারার মধ্যে মানুষ বই পাইলে চেহারার মধ্যে একটা ছাপ দেখা যায় না, এই ছাপটা দেখা যায়। দূরটা গিয়ে তুলে নিছে, মুহাম্মদ তোমার কি হয়েছে? উনি বলেন, দুইটা সাদা শুভ্র মানুষ এসে আমার বুকটাকে ছিঁড়া দিছে, ওইখান থেকে কি যেন বের করেছে, আবার ভিতরে দিয়ে আবার লাগাই দিছে। সুবহানাল্লাহ বলেন। এই যে বক্ষ বিদীর্ণ সার্জারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই সার্জারির ঘটনা ইতিহাসে পেয়ে এই জমানার বৈজ্ঞানিকেরা, ডাক্তাররা ওপেন সার্জারি যেটা, এটা আবিষ্কার করছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদীর্ণের ঘটনা শুনে হালিমাতুস সাদিয়া তো আর জানে না যে উনি ভবিষ্যতে বড় নবী হবেন, উনি তো সাধারণ বাচ্চা মনে করছেন, হয়তো বরকতপূর্ণ বাচ্চা। এই ঘটনা শুনে তারা ভয় পেয়ে গেছে। ওরা চিন্তা করছে মনে হয় সম্ভবত মুহাম্মদকে জিনে ধরছে, জিনের কোনো প্রভাব পড়তে পারে, এই সন্তানকে এইভাবে রাখলে যদি ক্ষতি হয়ে যায় আমাকে তো জবাবদিহি করতে হবে। তাড়াতাড়ি তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে মক্কাতে চলে আসছে। এসে আমেনার হাতে দিয়ে বলে যে আপনার ছেলেকে ফিরাই দিতে আসছে। আমেনা বলে, তুমি তো দুই বছরের চুক্তিটা আবার নিছো, এত তাড়াতাড়ি ফিরাই দিতেছো কেন? ওনা এমনি দিয়ে দিতেছি যাতে করে আমার সমস্যা তৈরি না হয়, আমি আগে আগে দিয়ে দিচ্ছি। হালিমা বলে, না, এখানে কোনো একটা ঘটনা ঘটছে যেটা তুমি বলতেছো না, আমার কাছে বিস্তারিত বলো। যখন চাপ দিয়া ধরছে তখন বলে, আসলে ঘটনা হলে এরকম, পাহাড়ের মধ্যে এরকম এই ঘটনাগুলো ঘটছে, ওনার বক্ষ বিদ্যুৎ করছে, আমরা মনে করছি হয়তো তাকে জিনে ধরছে, এই জন্য দেয়া গেছে যাতে কোনো বিপদে না। হালিমাতুস সাদিয়া বলে, কখনোই নয়, আমার সন্তানকে জিনে ধরতে পারে না, জিন তাকে স্পর্শ করতে পারবে না। কেন? হালিমাতুস সাদিয়া বলে, কেন পারবে না? তখন মা আমেনা বলে, শোনো, এই সন্তান যখন জন্মগ্রহণ করে, সন্তান পৃথিবীতে আসার সময় অন্য অন্য সন্তানের থেকে সে একটু ভিন্ন ছিল। সুবহানাল্লাহ। সমস্ত সন্তান জন্মগ্রহণ করে ওয়া ওয়া করে কান্না করে, আর এই সন্তান জন্মগ্রহণ করে মাটিতে লুটে পড়ে সেজদায় পড়ে আঙ্গুলটা আসমানের দিকে তুলে বলেছিল সেদিন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহ। সুতরাং আমার সন্তানকে জিনে ধরতে পারে না, ভূতে ধরতে পারে না, এটা অলৌকিক এক ক্ষমতা আল্লাহ তাআলা এই সন্তানকে দিয়েছেন। সুতরাং তুমি নির্দ্বিধায় আমার সন্তানকে দিয়ে যাও, তুমি চলে যাও।